bah eit er við at veita eitt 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 er আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি কল খারাপ মানুষ মানুষ অবশ্যই আসার পরে এখানে দলের উন্নতি হয়েছে ভাঙ্গায় দল করা এত সহজ না আমি সেটাও জানি

তোই এত নিপিরণ এত দিন হই যা আমার ছোট ভাইরা বললো আমাকে এক জায়গায় কাজ করতে আমার দল ওই আমার ফরিদপুর জেলা আমি বলতে পারব না যে ফরিদপুর জেলা যে যেখানে ছিল আমার কাছে আইছে বললো খারাপ ব্যাপারে শিকার হইছে निराश হইছে কোখনো জেলখানায় ছিলাম সেখানেও এটাকেও বলতো পারব সারা দেশে শুধু ফরিদপুর না সারা দেশে টেকনা থেকে তদুলা আর থেকে পাতুলিয়া যেখানে আমার দল ছলে আমি বিদেশে গেছি হ্যাঁ

আমি এক বাক্যে করিনি আমি অনেক সময় হয়েছে আমিও স্বীকার ছিলাম হ্যাঁ আমি কিন্তু এখানে জোর করে আসি সত্যি কথা আমাকে পার্টির পক্ষ থেকে আমি এক জায়গায় কাজ করতাম আমার মানসিক অবস্থা নির্বাচন করলে এখানে করবো না হলে না আমার পার্টি

আমি হেরে যাবার মানুষ না আমি পরাজিত হবার মানুষ না ইংরেজের একটা কথা আছে একজন মানুষ যিনি মানুষ তিনি মৃত্যুবরণ করতে পারেন তিনি পরাজিত পরাজিত কাউকে ভয় পাই না ভয় পাইলে খুব আগেই হয়ে যাইতে পারতাম

তখনই আর আমি বিদেশে আপনারা নির্যাতিত কিন্তু আপনার পিছনে আপনার কথা দর্শক আছে আগামী দিনে ভোটের রাজনীতিতে কোনো আপনারা বলেন নেতা সে বহুমুখী আপনি চরিত্র রাস্ত করবেন না

আজকে কথাটা বল শুরু করলাম আপনাদের সাথে অনেক কথা বলবার আছে অনেক কিছু শেয়ার করবার আছে অনেক পথ একসাথে যাবার আছে অনেক পথ আমি মনে করি আপনারা ভাগ্যবান আপনারা আমি কোনদিন আমার কর্মী লাইফে পালাই যাই কর্মীদের বিপদে পালিয়ে যাই নাই কোনদিন যাবো না জন্মেছে একদিন মরবো একদিন মনে রাখবেন সেই রকম মানুষ আপনাদের সাথে আছে আপনারা সব সময় ফোন করতে পারি না এটা ঠিক এত ব্যস্ত থাকতে হয় দিন বলে পার্টি সংগঠন আলাপ আলোচনা পরিচালনা নিজের নির্বাচনে একা সারা দেশের কৃষক দলের ভোট সমস্যা পার্টি অফিস নিজের টুকি টাকি ব্যবসা বাণিজ্য রাতের বেলা আমার কম সবাই দুই চার তিনটা পর্যন্ত সকাল বেলা আমার ঘুম উঠে বাসায় যাবে দুই মানুষ আবার সকালে উঠে দেখে মানুষ এটি তো জীবন আর কয়দিন বাদব কি বাদব আমি জানি তবে এই আসনকে আমরা মুক্ত করতে চাই

আমি অন্যায়ের সাথে মানুষের সাথে এই থেকে এই সদর দু থেকে এক টাকা এক পয়সা আয় করবার ইচ্ছা আমার যেন না করায় যেন না করে আবার একটা ছেলে

দুঃখের দিন শেষ আমি যদি সুস্থ থাকি আবার আমাদের আমি যদি সুস্থ থাকি আপনাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে ভালোতে ঝুঁকে